যে মাওলানা শাহনাজ মন্ডল নাকি জেনা করতে গিয়ে ধরা পড়েছে ফুরফুরা শরীফে। এনারা নিজেদের মধ্যে এই সমস্ত ঝামেলাগুলো করছে আর অন্য বেধর্মীরা হাতে তালি দিচ্ছে। এতে মুসলমানের মান সম্মান কোথায় যাচ্ছে?
A few moments later.
কিন্তু পাবলিকের সামনে এসে এগুলো কেন প্রচার হচ্ছে? তো এতে আমরা কি বুঝবো? আমরা তো বিভ্রান্ত হচ্ছি, তাই না? আমরা কোনটা মানবো? আমরা ধর্ম করব কি দিয়ে? তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা করার অনেক প্রয়োজন ছিল, ঠিক আছে? তো ওই কারণে আজকে ভিডিওটা নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা করছি আমাদের বাংলায় যে সমস্ত আলেম আছে, যে সমস্ত ওয়াইজিন আছে, তো ওনাদের বিরুদ্ধে নয়, ওনাদের নিয়ে আমি কিছু কথা বলতে চাই। কারণ প্রচুর ঝামেলা চলছে আমাদের বাংলায়, সেটা তোমরা অনেকেই জানো। আর এই সমস্ত বিষয় যারা ঘাটাঘাটি করে তারা এগুলো জানে, আবার যারা ঘাটাঘাটি করে না তারা কিন্তু এই সম্পর্কে কিছুই জানে না। তো আমি জানাতে চাই যে আমাদের বাংলায় কিন্তু প্রচুর মানে ঝামেলা হচ্ছে, মানে ওয়াইজিন যারা আলেম, যেরকম মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আছে, মানে জানাদের মাদ্রাসায় আমি গিয়েছিলাম, তো ওই মাদ্রাসায় যাওয়ার পর থেকে আমি এগুলো ফলো করেছি, দেখছি প্রচুর ঝামেলা হচ্ছে। আর একজনা নাম বলছি আমি, মাওলানা শাহনাজ মন্ডল সাহেব, এনাকে তো অনেকেই চেনে। তো এনাদেরকে নিয়ে আর মুফতি আব্দুল কাইয়ুম সাহেবদেরকে নিয়ে প্রচুর ঝামেলা হচ্ছে। তো আমি ওই বিষয়ে কিছু বলবো, মানে এইগুলোই আমি এই সম্পর্কে কিছু কথা বলবো। সে কথাগুলো এগুলোই, যাদেরকে আমরা নেমন্তন্ন করে ওয়াজ শুনতে চাই, মানে আল্লাহর বিষয়, নবীর বিষয়, কোরআন হাদিস নিয়ে যাদের মুখ থেকে আমরা ওয়াজ শুনতে চাই, তানাদেরকে নেমন্তন্ন করে আমরা যখন নিয়ে আসছি, তানারা এসে ওয়াজ করছে না, মানে এনারা ওনাদের বিরুদ্ধে বলছে, ওনারা এনাদের বিরুদ্ধে বলছে, এরকম করছে, ঠিক আছে? ওয়াজ কেউ করছে না, সবাই এসে এনারা ওনাদের কাঠি দিচ্ছে, ওনারা ওনাদের কাঠি দিচ্ছে। তো এখানে তো আমরা আমাদের মতন সাধারণ মানুষ যারা, তারা তো বিভ্রান্ত হচ্ছে। এই বিষয় নিয়ে আমি তোমাদের সঙ্গে কিছু বলতে চাই। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমরা যদি স্কিপ করো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, তোমাদের মধ্যে কিন্তু আমি খারাপ হয়ে যাব। তো ওই কারণে বলছি প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে কিন্তু তোমরা সবকিছু বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। আমি কিন্তু কারোর বিরুদ্ধে ভিডিওটা নিয়ে আসিনি। যে ভিডিওটা স্কিপ করে যদি দেখো তাহলে কিন্তু তোমাদের এরকমই লাগবে যে আমি কারোর পক্ষে কথা বলছি, কারোর বিরুদ্ধে কথা বলছি। তো ওই জন্য তোমাদেরকে বলবো প্লিজ ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে, অনেক ভুলভাল বুঝবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস সবার প্রথম আমি তোমাদেরকে বলবো মানে কি নিয়ে ঝামেলাটা হচ্ছে সেটা তোমাদেরকে আগে জানানোর দরকার। ঝামেলাটা হচ্ছে এটা নিয়েই, মানে ঝামেলা তো প্রচুর আগে থেকেই হচ্ছে, কিন্তু এখন হচ্ছে বড্ড বেশি ঝামেলা। যেখানে এত ঝামেলা হচ্ছে মানুষ বিভ্রান্ত হচ্ছে। তো ওই কারণে আমি ভাবলাম যে ভিডিওটা বানানোর অনেক দরকার। তো ঝামেলাটা কি নিয়ে হয়েছে আগে সেটা তোমাদেরকে বলে বোঝাই।
মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে তো অনেকেই চেনে, ওনার সংগঠনে প্রচুর মাদ্রাসা আছে, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের দায়িত্বে চলে। তো ওনার মাদ্রাসার ছাত্র যারা, মানে ওয়েজিন যারা, আঞ্জুমানে ওয়েজিন আছে, তানারা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে আল্লাহর ওলি বলে মেনে নিয়েছে এবং আমিরুস শরিয়াত বলে মেনে নিয়েছে, ঠিক আছে? তো এইটা নিয়ে হচ্ছে ঝামেলা। ওনারা মেনে নিয়েছে যেহেতু, আর আল্লাহর ওলি কিভাবে হয়েছে? ফুরফুরা শরীফের পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী, এই হুজুরটা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে পীর বলেছে, এটা আমিও শুনেছি, ঠিক আছে, ইউটিউবের মাধ্যমে। এবং পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে ওনার নিজের পাকড়িটা কাইয়ুম সাহেবকে দিয়ে দিয়েছে। তো এইটা দেওয়ার কারণে মাওলানা শাহনাজ মণ্ডল উনি এসে ওয়াজে বলছে যে পাকড়ি ওনাকে কেউ দেয়নি, উনি পাকড়ি চুরি করেছে। এই সমস্ত কথাগুলো বলে যাচ্ছে। আর কায়েম সাহেবের সংগঠনে যেসব ওয়াজিন আছে তানারা এসে আবার শাহনাজ মণ্ডলের মতন অনেক বক্তা আছে যারা কায়েম সাহেবের বিরুদ্ধে বলছে। শাহনাজ মণ্ডলের দলে অনেক লোক আছে আর কায়েম সাহেবের দলে অনেক লোক আছে। তো কায়েম সাহেবের দলের লোকেরা শাহনাজ মণ্ডলের দলের লোকেদের বলছে, শাহনাজ মণ্ডলের দলের লোকেরা কায়েম সাহেবের দলের লোকেদের বলছে। তো আমার কাছে কথা হচ্ছে এটাই যে আপনাদের মধ্যে যেসব ঝামেলাগুলো হচ্ছে সেগুলো আমরা কেন জানবো? ধরো আমার একটা বন্ধু আছে, সেই বন্ধুর সঙ্গে আমার একটা ঝামেলা হয়েছে, তো ঝামেলাটা কি আমি ভিডিও করে বলবো? এটা আবার কিরকম কথা? ঝামেলা আমার আর তোমার মধ্যে হয়েছে, দুজনা মিটিয়ে নেব, কিন্তু পাবলিকের সামনে এসে এগুলো কেন প্রচার হচ্ছে? তো এতে আমরা কি বুঝবো? আমরা তো বিভ্রান্ত হচ্ছি, তাই না? আমরা কোনটা মানবো? আমরা ধর্ম করব কি দিয়ে? আপনাদেরকে তো আমরা নেমন্তন্ন করছি। আমি কিন্তু দেখো গাইস, কে ভুল কে ঠিক আমি কিন্তু বলতে চাইছি না, সেটা আপন জায়গায় থাক, ঠিক আছে? আমি শুধু এটাই বলতে চাইছি যে আপনাদের যে সমস্ত কথা আপনারা এসে বলছেন সেই কথাগুলো শুনে তো আমরা কিছুই বুঝতে পারছি না, আমরা তো বিভ্রান্ত হচ্ছি। আমরা যে ধর্মটা পালন করব সেটা কি নিয়ে পালন করব সেই বিষয় তো আপনাদেরকে কথা বলার জন্যই নেমন্তন্ন করে ওয়াজ করানো। তাহলে আপনারা এসে কাটি মারা কথা কেন বলেন? আমি তো কিছুই বুঝতে পারি না। কে ঠিক কে ভুল ওটা আপন জায়গায় থাক, আমি ওই বিষয়ে কথা বলতে চাই না। আমি শুধু এইগুলোই বলতে চাইছি যে আপনারা ওয়াজ করতে আসছেন, ওয়াজ করুন। আর ঝামেলা যদি শাহনাজ মণ্ডল সাহেবের সঙ্গে যদি আপনাদের ঝামেলা থাকে সেটা কল করে এক জায়গায় বসে মিটিং করো, মিট করো, আপনারা নিজেরা মিটিয়ে নেন ওগুলো। এগুলো তো আমাদেরকে জানানোর কোনো প্রয়োজন নেই, তাই না গাইজ? তার পরের কথা আমি বলবো, মানে সব থেকে বেশি ঝামেলা যিনি করছেন তিনি হলো মাওলানা শাহনাজ মণ্ডল। এই হুজুরটা এসে প্রচুর ঝামেলা পাকাচ্ছে। আর আরেকটা হুজুর আছে, সে হুজুরটা যে কথাগুলো বলেছে মানে এতে আরো মানুষ বিভ্রান্ত বেশি হবে। সে কথাটা হচ্ছে এটাই, ফুরফুরার একজন পীরজাদা আসিম মিল্লা সিদ্দিকী, এই হুজুরটা এসে শাহনাজ মণ্ডলের নামে যে কথাটা বলেছে উনি বলছেন এবং প্রমাণও দেবে বলছে।
উনি বলছে আমার ফোনে প্রমাণ আছে, আমি প্রমাণ দেব। সেই কথাটা এটাই যে মাওলানা শাহনাজ মন্ডল নাকি জেনা করতে গিয়ে ধরা পড়েছে ফুরফুরা শরীফে, আর উনি বলছেন যে আমি ওই জায়গাটায় ছিলাম। শাহনাজ মন্ডল যখন জেনা করতে গিয়ে ধরা পড়ে তখন নাকি আসিম বিল্লাহ সিদ্দিকী হুজুর উনি ছিলেন। আর এই কথাটা শুনে শাহনাজ মন্ডল উনি বলছেন যদি কেউ প্রমাণ দিতে পারে যে আমি জেনা করতে গিয়ে ধরা পড়েছি, ওই ভিডিওটার ফুটেজ দেখিয়ে যদি আমার প্রমাণ দিতে পারে যে আমি জেনা করতে গিয়ে ধরা পড়ে মার খেয়েছি, তাহলে উনি নাকি গর্দান দিয়ে দেবে। এই জায়গাটায় আমার মতন সাধারণ ছেলে যদি শোনে, ধরো আসিম বিল্লার কথাটাও আমি শুনলাম, শাহনাজ মন্ডলের কথাটাও আমি শুনলাম, তো আমি কার কথা বিশ্বাস করব বলো? আমরা বিভ্রান্ত হচ্ছি কিনা? আমি ওই জন্য এই ভিডিওটা বানাচ্ছি যে আপনারা যে সমস্ত কথাগুলো বলছেন এই কথাগুলো বন্ধ করুন প্লিজ। আর যদি আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে যায় তো প্লিজ এই সমস্ত কথাগুলো আপনারা বন্ধ করে আপনারা কোরআন হাদিস নিয়ে ওয়াচ করুন। আমি কোনো আলেমকে ছোট করছি না, কোনো আলেমকে আমি বড়ও করছি না। আমি সবার হয়ে কথা বলেছি, সবার পক্ষে কথা বলেছি। আমি শুধু বলতে চেয়েছি এইটাই যে আমাদের মতন মানুষকে আপনারা বিভ্রান্ত করবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি। আর যদি গাইজ তোমাদের কারোর মনে হয় যে ভিডিওটা আমি যে কথাগুলো বলেছি সত্যি সঠিক কথা, তাহলে ভিডিওটা শেয়ার করো, এত শেয়ার করো যেন ওই সমস্ত হুজুরদের কাছে এই ভিডিওটা যেন পৌঁছে যায়। এটাই আমি তোমাদের কাছ থেকে আশা করি, ঠিক আছে? দেখো গাইজ, এমনিতে আমাদের ইন্ডিয়ায় কত ঝামেলা হচ্ছে সেটা তোমরা অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছো। আমাদের মসজিদ ভাঙা হচ্ছে, হিন্দু মুসলমান প্রচুর দাঙ্গা হচ্ছে, সেটা অনেকেই তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানো। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি আমি এই কারণেই, এমনিতে হিন্দু মুসলমান এত ঝামেলা চলছে, তারপরেও যদি এই সমস্ত আমাদের বাংলার যেসব আলেম আছে, ওয়াইজিন আছে, এনারা নিজেদের মধ্যে এই সমস্ত ঝামেলাগুলো করছে আর অন্য বেধর্মীরা হাতে তালি দিচ্ছে, এতে মুসলমানের মান সম্মান কোথায় যাচ্ছে? আমাদের তো এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করা দরকার আরো। আর সেই বিষয়গুলো প্রতিবাদ না করে আমরা ওয়াজ করতে এসে শুধু মানে এনারা ওনাদের বিরুদ্ধে বলছে, ওনারা এনাদের বিরুদ্ধে বলছে, বেধর্মীরা তো আরো বেশি হাতে তালি দেবে, তাই না? তো ওই কারণে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো গাইজ, যেটা আমি তোমাদেরকে বললাম, প্লিজ তোমরা ভিডিওটা শেয়ার করো যাতে ওই সমস্ত হুজুরদের কাছে যেন এই ভিডিওগুলো পৌঁছে যায়, ঠিক আছে? হ্যাঁ গাইজ, আবার এরকম কিছু কথাবার্তা আছে মানে যেগুলো আমাদের মতন মানুষের সামনে বলে দেওয়াটা অনেক ভালো। এরকম কিছু বিষয় আছে যেরকম কোন একটা আলেম এসে এমন একটা কথা বললো যে কথাটা যদি আমরা আমল করি তাহলে আমাদের সবার ইমান নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলো নিয়ে অন্য আলেম এসে প্রতিবাদ অবশ্যই করা দরকার, কারণ আমাদের ইমান বাঁচানোর জন্য। কিন্তু কে কার পাকড়ি চুরি করেছে, কে জেনা করেছে, এই সমস্ত কথাগুলো তো শুনলে মানলে তো আমাদের ইমান যাবেও না, নষ্টও হবে না, কিছু না। তাহলে এই বিষয়গুলো নিয়ে এত মাথা ঘামিয়ে তো লাভ নেই।
আমি এটাই বলতে চাইছি। হ্যাঁ, এরকম কিছু কথাবার্তা আছে যেগুলো বলাটা অনেক প্রয়োজন। তো আমি মাওলানা শাহনাজ মন্ডলেরও বিরোধী করিনি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবেরও বিরোধী করিনি, এবং ফুরফুরার আসিম বিল্লাহ সিদ্দিকিরও আমি বিরোধী করিনি। আমি কারোর বিরুদ্ধে কথা বলিনি, কারোর পক্ষে কথা বলিনি। গাইজ, তোমরা কেউ খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে? এটাই বলবো। আর চলো গাইজ, আজকের ভিডিওটায় তিনটে কমেন্ট আমি তুলবো বলেছি, তো চলো তিনটে কমেন্ট এবার রিপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি কে কে কমেন্ট করেছে আর কি কি প্রশ্ন করেছে। চলো গাইজ, আজকের এই ভিডিওটায় আমি তিনজনের মধ্যে প্রথম কমেন্ট বেছে নিয়েছি। একজনা লিখেছে, দাদা তুমি ভিডিও ছাড়া আর কি কাজ করো বলবে প্লিজ প্লিজ। আমি মানে ভিডিও ছাড়া টুকটাক সেলাইয়ের কাজ করি, মানে আমাদের নিজেদেরই কারখানা আছে, 5টা 6টা মেশিন আছে, সেলাইয়ের মেশিন আছে। তো ওই মেশিনে আমরা তিনে ভাই কাজ করি, আর দুটো তিনটে কারিগর আছে। সারাদিন ভিডিও করে বেড়াই আর এই টুকটাক যা সময় পাই কাজ করি। তো আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো, আর এরকম একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো গাইজ, আজকের ভিডিওটায় নেক্সট কমেন্ট কে করেছে সেটা দেখে নেওয়া যাক। গাইজ, তার পরের কমেন্ট করেছে একজনা, লিখেছে, নুপুরদির কেমন আছে, ওকে তার দেখতে পাই না, প্লিজ রিপ্লাই দেন দাদা। তোমার নুপুরদিকে দেখা যায় না, কারণ ওকে তো আর দেখাই না আমি ভিডিওয়, যদিও বা দেখাই ওর মুখটা আমি ইমোজি দিয়ে, না হলে ওর মুখে ব্লার দিয়ে দিই, ওই জন্য দেখা যায় না। আর ওকে নিয়ে ভিডিও তো টুকটাক করছি, তুমি আমার ভিডিও দেখো না, ব্লগ ভিডিও। আর খুব শীঘ্রই আবার একটা ভিডিও আসবে। আমার বউ বলছে যে বাড়িতে বসে বসে বোরিং হচ্ছে, তো প্রায় 2 মাস হয়ে গেছে আমাদের একটা ছেলে হয়েছে, তো বাড়িতে বসে বসে বোরিং ফিল করছে, তো ওই কারণে আমাকে বারবার বলছে যে ও ঘুরতে যাবে কোথাও, তো ওটা নিয়ে একটা ভিডিও করব, তো তোমরা অপেক্ষায় থাকো, ঠিক আছে? কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, খুব শীঘ্রই একটা ভিডিও আসবে। তো চলো, আশা করছি তুমি উত্তরটা পেয়েছো, আর এরকম একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা লাস্ট কমেন্ট কে করেছে সেটা দেখে নেওয়া যাক। গাইজ, লাস্ট কমেন্ট যে ভাইটার রেখেছি সে ভাইটা লিখেছে, অর্জুন দা আমি আপনাকে বুঝতে পেরেছি, আমি বড় বড় কমেন্ট করছি, তোমার পড়তে অসুবিধা হচ্ছে, তাই আমার কমেন্ট তোলো না। এইটা বলাটাই আমার ভুল হয়েছে। এতদিন আমি কারোর সঙ্গে বলিনি যে আমি স্কুলে বেশি যাইনি, তখন আমি ভালো পড়তে পারতাম। আর যখন লোক জেনে গেছে যে আমি বেশি স্কুলে যাইনি, তখন এবারে কমেন্ট করছে যে আমি নাকি ভালো পড়তে পারি না, বেশি পড়তে পারি না। এরকম কোনো ব্যাপার না, আমি বাংলা খুব সুন্দর ভালোভাবেই পড়তে পারি, মানে অভ্যাস হয়ে গেছে পড়ে পড়ে, এরকম কোনো বিষয় নাই। তুমি বড় বড় কমেন্ট করছো বলে আমি তোমার কমেন্ট তুলছি না, এরকম না। সবার কমেন্ট কি তোলা ভাই সম্ভব? মনে হয় 10 জনা ধরো কমেন্ট করছে, তো আমি ওর মধ্যে একজনের কমেন্ট নিচ্ছি, 9 জনা রাগ করছে, তা আমি কি কমেন্ট নেওয়া বন্ধ করে দেবো? তোমরা বলো, এই ভিডিওটায় তোমরা কমেন্ট করো, আমি কি প্রত্যেক ভিডিওয় তিনটে করে যে কমেন্টগুলো তুলি আমি কি এটা বন্ধ করে দেবো, নাকি যেরকম কমেন্ট তুলছি এরকম তুলবো? তোমার কমেন্ট যখন উঠছে না তুমি রাগ করছো কেন ভাই? নেক্সট ভিডিও হয়তো তোমার কমেন্ট আমি তুলতে পারি। তো আমি যার কমেন্ট তুলছি সে কি আমার ফোন করে কি বলছে তার জন্য কি ওর কমেন্ট নিচ্ছি আমি? এরকম কোনো ব্যাপার না, যার ভালো লাগছে তার কমেন্ট তুলছি। তোমরা রাগ কেন করছো আমি বুঝতে পারছি না। এক একজন আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাচ্ছে এই কমেন্ট তুলছি না বলে।
তাহলে আমি কমেন্ট না তুললেই বেটার, কমেন্ট না তুলবো না নেক্সট ভিডিও থেকে। তোমরা কমেন্ট করো, আমি কি কমেন্ট তুলবো না তুলবো না, বন্ধ করে দেবো। যদি বন্ধ করতে বলো বন্ধ করে দেবো কমেন্ট তোলা, ঠিক আছে? আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। আর নেক্সট ভিডিও থেকে তুমি কমেন্ট করো, অবশ্যই ভালো কমেন্ট যদি করতে পারো, আমার পছন্দের মতন কমেন্ট করলে অবশ্যই কমেন্ট তুলবো। আর আজকের ভিডিওটা এটা লাস্ট কমেন্ট ছিল, তো আশা করছি তোমরা সবাই উত্তরগুলো পেয়ে গেছো। তো গাইজ যাই হোক, আমি আজকের ভিডিওটা যে উদ্দেশ্যে বানিয়েছি তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পেরেছো, আর ভিডিওটা যারা পুরো দেখেছো নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো। আর ভিডিওটা যারা অর্ধেক দেখে পালিয়েছে তারা কিন্তু কিছুই বুঝতে পারেনি, তারা কিন্তু আমাকে খারাপ বুঝে চলে গেছে, ভাবছে যে আমি এ আলেমের বিরুদ্ধে কথা বলছি, আমি ও আলেমের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু আমি কারোর বিরোধী কথা বলিনি। যারা ভিডিওটা পুরো দেখেছে নিশ্চয়ই তারা জানে। তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, যেন ওই সমস্ত আলেম, ওই সমস্ত বক্তাদের কাছে যেন আমার ভিডিওটা পৌঁছে যায়। আর যে তিনটে কমেন্ট আমি তুলেছিলাম, আশা করছি তোমরা তিনজনের উত্তরটা পেয়ে গেছো। আর যদি উত্তর না পাও তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওতে তোমরা আবার কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্ট রিপ্লাই করার চেষ্টা করবো। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।